আসসালামু আলাইকুম। আমন সিজনে নভেম্বর থেকে ডিসেম্বর মাসে একটা ভয়ানক পরিস্থিতি হয় আগামজাত ধান চাষিদের জন্য। সেই জন্য সেই পরিস্থিতিটা আমরা এখন বলবো। এই হঠাৎ করে ঝিরিঝিরি বৃষ্টি হলে নভেম্বর মাসে যে সময় আগাম জাতের ধান কেটে আলু রোপণ করবে সেই সময় এই পরিস্থিতিটা হয়ে থাকে। কৃষকরা যখন ধান কেটে শুক শুকনোর জন্য সূর্যের উপর বা আকাশের উপর ডিপেন্ড করে, তখন কিন্তু হঠাৎ এই ঝিরিঝিরি বৃষ্টি হলে পানিতে এই ধানগুলো কিন্তু পানির নিচে তলিয়ে যায় বা পানির নিচে গিয়ে থেকে যখন পড়ে যায় তখন কিন্তু ধানের অনেক কিছু অংশ নষ্ট হয়ে যায়। এই আপনারা ধানগুলো দেখতেছেন, এই ধানগুলো কিন্তু পানিতে থাকলে ধানের যে ভিতরের অংশগুলো এগুলো কিন্তু ধীরে ধীরে পচন ধরবে বা নষ্ট হয়ে যাবে। আর ক্ষেতটা এখন তো পুরোপুরি নষ্ট, মোটামুটি বলা চলে যে ক্ষেতটা যদি রোদ না হয় যদি রোদ না হয় তাহলে কিন্তু এটা পুরোটাই নষ্ট হয়ে যায়, এটা গরু খাওয়ারও যোগ্য হবে না। এই এর মাঝে আরও একটা জিনিস আমি দেখাই যে ধানের ক্ষতির অংশগুলো বিশেষ করে এই যে পানিতে তলিয়ে যাচ্ছে, এতে কী করছে, পানিটা কিন্তু ধানটা পানি শোষণ করতেছে এবং ফুলে যাচ্ছে। আর এ এই ধানটা যদি ঠিকমতো আবার শুকনো না হয় তাহলে কয়েকদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে, যেটাকে আমরা অঙ্কুর বলি, গাছ বলি, এখানে কিন্তু গজাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ধান কাটার কতদিন হয়?
সাত দিন হলো।
চার দিন হলো। চার দিন পর এটা কি পুরো বৃষ্টির জন্য এরকম হয়েছে?
হ্যাঁ, বৃষ্টির কারণে।
এখন এটা আপনি কি করবেন আসলে, আপনার করণীয় এটা কি?
এখন একটু পানি থেকে আবার উপরে উঠায় রাখতেছি।
পানি থেকে উপরে উঠে রাখবেন?
হ্যাঁ, যেন বৃষ্টি পানিটা গড়ে পড়ে, কারণ দ্রুত পানিতে থাকলে দ্রুত গতিতে গজাবে, ধানটা গজাবে, তখন আরো ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা আচ্ছা ও
এই জন্য উপরে উঠায় রাখতেছি যে যদি আবহাওয়া একটু ভালো হয় তাহলে ধানটা আমি উঠাই নিতে পারবো, ঘরে উঠাই নিতে পারবো।
ও তাহলে এই আপনি সংগ্রহ করতেছেন বা পানি দিচ্ছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, উঁচু জায়গায় দিতেছি,
আচ্ছা, উনি এখন ধানটা এই পানিগুলো থেকে নিয়ে উঁচু জায়গায় যাচ্ছে। আসলে অনেক সময় আবহাওয়া বা পরিস্থিতি কৃষকের জন্য অনুকূলে নয়, তারপরেও কৃষক সবকিছু মেনে নিয়ে।
উঁচু জায়গায় রাখলাম।
এখন এই আকাশ যদি ভালো না হয় তাহলে ভাই কি কিরকম পরিস্থিতি?
একটু আর দুই থেকে তিন দিনের মধ্যে, দুই দিনের মধ্যে যদি আকাশ ভালো হয় তাহলে একটু কপাল ভালো হবে, তাহলে একটু ফসল আমি ঘরে উঠাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না তো?
হ্যাঁ, একটু গাছ যাবে।
গাজাবে।
হ্যাঁ, আর যদি আপনার আরো আবহাওয়া খারাপ হয় তাহলে আমার ধান সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আবহাওয়া খারাপ হলে ধান সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তবে এখন কি অবস্থায় আছে, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কি আর? মানে যদি
আছে, একটু আছে, এই যে কিছু দেখা যাচ্ছে অলরেডি, এই যে গজ অঙ্কুরোদ্গম হইতেছে।
গজাইছে বা অঙ্কুর অঙ্কুরোদ্গম হচ্ছে।
হ্যাঁ, আর পানিতে পানি থেকে উঠায় রাখলে একটু কম হবে।
আচ্ছা, নভেম্বর ডিসেম্বর মাসে কৃষকের জন্য যেমন একটা হাসির দিন চলে আসে, এর সাথে একটা সর্বনাশের দিন চলে আসে। যদি ঝিরিঝিরি বৃষ্টি হয়, আকাশ তাদের অনুকূলে না থাকে, সেই পরিস্থিতিটা আপনার দেখাইলাম নভেম্বর ডিসেম্বর মাসে ধান চাষি ভাইদের জন্য এই যে সর্বনাশের একটাই কারণ হচ্ছে বৃষ্টি বা আবহাওয়া, যদি আকাশ ভালো না থাকে।
ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। আমাদের কৃষি পেজে আপনারা সবসময় নতুন নতুন তথ্য পাবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।